মঙ্গলবার মাতাবাড়ি আরডি ব্লকের আইসিডিএস অফিস অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেলপারের নিয়োগ প্রক্রিয়া শুরু হয় সকাল দশটা থেকে। জানা যায়, মাতাবাড়ি ব্লকের আইসিডিএস প্রজেক্টের অধীনে মোট পনেরোটি পদ রয়েছে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেলপারের সংখ্যা রয়েছে আটটি। এর মধ্যে চাকরির জন্য পদপ্রার্থী রয়েছেন পঞ্চান্ন জন। এ বিষয়ে বিস্তারিত সিডিপিও প্রদীপ দেবনাথ বিস্তারিত জানান।
আজকে আমাদের যে মাতাবাড়ি আইসিডিএস প্রজেক্ট এর অন্তর্গত অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার যে সব শূন্যপদ সৃষ্টি হয়েছে, ওই শূন্যপদের জন্য ইন্টারভিউ চলছে।
মোট কয়টি শূন্যপদ রয়েছে?
এখানে আমাদের এই প্রজেক্ট এরিয়াতে এগারোটা ওয়ার্কার, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার শূন্যপদ এবং টোটাল চারটা অঙ্গনওয়াড়ি হেল্পারের শূন্যপদ রয়েছে।
এখন পর্যন্ত কতজন পদপ্রার্থী রয়েছে?
এখনো পর্যন্ত এই আমাদের জুরিডিকশনের মধ্যে মাতাবাড়ি ব্লক এরিয়া এবং টেপানিয়া ব্লক এরিয়া পড়ে। তো আজকে মূলত মাতাবাড়ি ব্লক এরিয়ার জন্য চলছে ইন্টারভিউ। ওয়ার্কার শুরু হয়েছে ওয়ার্কারের জন্য, এখানে প্রায় ফিফটি এইট ক্যান্ডিডেট আছে।
এই কখন থেকে শুরু হয় এটা মূলত?
এটা তো এগারোটা থেকে শুরু হয়েছে, চলবে প্রায় চারটা, যতক্ষণ পর্যন্ত থাকে ক্যান্ডিডেট। এমনিতে মেইনলি টাইম চারটা পর্যন্ত আর কি।
কোন কোন পদ্ধতিতে নেওয়া হচ্ছে ইন্টারভিউটা?
এটা তো ওরা আমরা পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছি বা বিজ্ঞপ্তি দিয়েছি, পঞ্চায়েতে পঞ্চায়েতে সব প্রচার করেছি, অ্যাপ্লিকেশন জমা দিয়েছে, স্ক্রুটিনি হয়েছে, ক্রাইটেরিয়া আছে, যাদের যাদের কাভার হয়েছে আমরা ওনাদেরকে ইন্টারভিউ ডেকেছি আজকে ইন্টারভিউর জন্য।
আপনার নাম?
আমার নাম প্রদীপ দেবনাথ, সিডিপিও মাতাবাড়ি।